ভার্সিটিতে পড়েছে, লটপটি খায়নি এমন স্টুডেন্ট পাওয়া বড় কষ্টকর।
আজকে আমি ওই স্টাইলে লটপটি রান্না করব। রেসিপি দিচ্ছি না, না না, রেসিপি না, আমার ঘরে রান্না করব তাই।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকে আমি লটপটি রান্না করব। কিছুদিন আগে লেয়ার একটা মুরগি নিয়ে আসছিল, তো মাংস তো খাওয়া হয়ে গেছে। একটা মুরগির চামড়া পাক পা আছে, আরেকটা মুরগির চামড়া থাকলে ভালো হতো, তো একটা আছে, একটা দিয়েই রান্না করব। তো এই চামড়া কিভাবে কি রান্না করব ভাবতেছিলাম। ছেলেরা তো খেতে পারবে না, আমি আর সারেই খাবে, আর তো কেউ খাবে না। তো অনেক সময় ধরে ভেবে ভেবে তারপরে ভাবলাম যে আজকে একটু লটপটি রান্না করলে কেমন হয়। একটা মুরগির চামড়া দিয়ে আর দুইটা আলু দিয়ে। যে ভাবনায় সেই কাজ। মুরগির চামড়াটা ভালো করে আগুনে পুড়িয়ে নিয়েছি, পাকটাও সুন্দর করে পুড়িয়ে নিয়েছি যেন কোনো পশম না থাকে। অনেক পশম ছিল, ভালো করে পুড়িয়ে পরিষ্কার করে ধুয়েও নিয়েছি। এখন পেঁয়াজ মরিচ কষাচ্ছি। পেঁয়াজ মরিচ দিয়ে আদা রসুন হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, জিরার গুঁড়ো, লবণ ভালো করে কষাই নেব। আমি কিন্তু রেসিপি দিচ্ছি না, আমার ঘরে রান্না করেছি তাই আমি আসলে ওইভাবে এটার রেসিপি জানিও না, খেয়েছি তাই রান্না করতেছি ওই আইডিয়ায়। তো এই যে, আর এটা যে সুন্দর করে ধুইছি, তারপরে যে একটু ভিডিও করব, সেই ভিডিও করতে আমার মনে ছিল না। তো ভালো করে ধুয়ে পরিষ্কার করে ছোট ছোট করে কেটে নিয়েছি, তারপরে সুন্দর করে কষাইছি, তা তো দেখতেই পেলেন। এখন কষানো আমার হয়ে গেছে, এখন পানি দিয়ে দিয়েছি আর এই ছোট ছোট আলুগুলো দিয়ে দিলাম। এখন সেদ্ধ হতে থাক ঘন্টাখানি, কারণ এই মুরগির চামড়াটা অনেক শক্ত। প্রায় 40 মিনিট সেদ্ধ করেছি, সব কিছু আমার হয়ে গেছে। খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে মাশাআল্লাহ, অনেক সুন্দর কালার হয়েছে। এখন ভাজা জিরা ফাঁকি দিয়ে দিব। এই যে দেখেন লটপটি, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, যেমন দেখতেও হয়েছে খেতেও তেমন মজা হয়েছে। আপনারা চাইলে ঘরে এইভাবে করে রান্না করতে পারেন। ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।